ভেন্টিলেশনের সাহায্য এমন এমন কন্ডিশনে লাগে যেখানে ক্ষেত্রে পেশেন্ট নিজে শ্বাস নিতে পারে না। সেটা যেমন ধরুন কোনো একটা নিউমোনিয়া কেস, খুব সিভিয়ার নিউমোনিয়া, তার শ্বাসকষ্ট হচ্ছে। আর যেগুলো সিওপিডি পেশেন্ট থাকে যেগুলো, তাদের ক্ষেত্রে লাগে। অনেক সময় কি হয়, পেশেন্টের হেড ইঞ্জুরি, যেগুলো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা কোনো এরকম মাথায় চোট লাগলো, সেই সব ব্যক্তিদের ক্ষেত্রে আমরা ভেন্টিলেশন সাপোর্ট দিতে দিতে হতে পারে। কারণ কি, তখন ওদের নিজস্ব জ্ঞান অতটা থাকে না, সেই জায়গায় আমাদের এই সাপোর্টটা দিতে হয়। দীর্ঘমেয়াদী ভেন্টিলেশনের দেখুন একটু জটিলতা রয়েছে, সেটাতে যে ক্ষেত্রে যেমন ধরুন কয়েকটা ভেন্টিলেটর অ্যাসোসিয়েটেড নিউমোনিয়া একটা জিনিস হয়, সেটাতে কি হয়, আমাদের যে একটা কৃত্রিম শ্বাসযন্ত্র যেহেতু আছে, সেটার ক্ষেত্রে একটা ব্যাকটেরিয়াল লেয়ার তৈরি হয় ভেতরে ভেতরে, সেটা গিয়ে ফুসফুসের মধ্যে আস্তে আস্তে একটা নিউমোনিয়ার মতো তৈরি করে, যেটা পেশেন্টটাকে আবার একটা ডাউনগ্রেড কন্ডিশনের দিকে ঠেলে দেয়। এটা একটা ঝুঁকি সাপেক্ষ ব্যাপার। সিওপিডি, নিউমোনিয়া এবং অ্যাসমা যেখানে খুব সিভিয়ার হয়ে গেছে বা মাথায় চোট লেগেছে, ব্রেন স্ট্রোক, হার্ট ফেলিয়ার, এইসব ক্ষেত্রে ভেন্টিলেশনের দরকার পড়ে।
নমস্কার, গৌরীদেবী হসপিটালস থেকে আমি মৌপ্রিয়া এবং প্রতিদিনের মতো আমরা আজও একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি সম্পর্কে মানুষের একটি ভয়ার্ত ধোঁয়াশা রয়েছে, ভেন্টিলেশন। ভেন্টিলেশন মানেই আমরা জানি কিছু বিশেষ যন্ত্রাংশের সাহায্যে বা কৃত্রিম উপায়কে জীবনকে ধরে রাখা। আজ সে বিষয়েই কিছু জিনিস জেনে নেব। আমাদের সঙ্গে আজ রয়েছেন গৌরীদেবী হসপিটালসের critical care consultant doctor Amrit Ranjan Kundu. Sir, আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার, আমি ডক্টর অমৃত রঞ্জন কুণ্ডু, আমি গৌরীদেবী হসপিটালসের consultant critical care in charge. আমি আইসিইউকে হেড করি এবং আমি এবার আজকে আপনাদের ভেন্টিলেশনের ব্যাপারে যা যা আপনাদের যাবতীয় জানান বিষয় সেগুলো তুলে ধরব।
স্যার, প্রথমেই যেটা জেনে নেব সেটা হচ্ছে ভেন্টিলেশন কিভাবে কাজ করে।
ভেন্টিলেশন হলো একটি কৃত্রিম শ্বাসযন্ত্র যেটা অনেক সময় জীবন রক্ষাকারী ক্ষেত্রে দেওয়া হয়। এটি আমাদের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের এক্সচেঞ্জটাকে সাপোর্ট করে এবং এটা প্রাণ বাঁচিয়ে রাখে, যেটা আমাদের নর্মাল ফুসফুসের ফাংশন সেটাকে এটা সাহায্য করে।
হঠাৎ কোন কোন পরিস্থিতিতে ভেন্টিলেশনের সাহায্য লাগে?
দেখুন, ভেন্টিলেশনের সাহায্য এমন এমন কন্ডিশনে লাগে যেখানে ক্ষেত্রে পেশেন্ট নিজে শ্বাস নিতে পারে না। সেটা যেমন ধরুন কোনো একটা নিউমোনিয়া কেস, খুব সিভিয়ার নিউমোনিয়া, তার শ্বাসকষ্ট হচ্ছে। আর যেগুলো সিওপিডি পেশেন্ট থাকে যেগুলো, তাদের ক্ষেত্রে লাগে। অনেক সময় কি হয়, পেশেন্টের হেড ইঞ্জুরি, যেগুলো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা কোনো এরকম মাথায় চোট লাগলো, সেই সব ব্যক্তিদের ক্ষেত্রে আমরা ভেন্টিলেশন সাপোর্ট দিতে দিতে হতে পারে। কারণ কি, তখন ওদের নিজস্ব জ্ঞান অতটা থাকে না, সেই জায়গায় আমাদের এই সাপোর্টটা দিতে হয়।
কোন কোন রোগে দ্রুত ভেন্টিলেশন দরকার পড়ে?
দেখুন, কিছু কিছু স্পেসিফিক রোগ আছে যেখানে ভেন্টিলেশন অবশ্য দরকার। সিওপিডি, নিউমোনিয়া এবং অ্যাসমা যেখানে খুব সিভিয়ার হয়ে গেছে বা মাথায় চোট লেগেছে, ব্রেন স্ট্রোক, হার্ট ফেলিয়ার, এইসব ক্ষেত্রে ভেন্টিলেশনের দরকার পড়ে। বা ধরুন কোনো বিষক্রিয়া প্রক্রিয়া হয়েছে, সেখানে সাপে কাটা, সেখানে শ্বাস নিতে পারছে না, সেই সব সকল পেশেন্টদেরকে ভেন্টিলেশন দরকার পড়ে।
অনেকে ভেন্টিলেশন শুনলেই ভয় পায়, শুধুমাত্র অনেকেই নয়, আমি নিজেও রয়েছি। ভেন্টিলেশন শব্দটা শুনলেই ভয় লাগে। তো এটা কতটা সত্যি নাকি এটা ভ্রান্ত ধারণা?
এটা সাধারণ মানুষের মধ্যে একটা এরকম ধারণা আছে যে হয়তো ভেন্টিলেশন গেলেই শেষ অবস্থা, কিন্তু এরকম কিন্তু কোনো ক্ষেত্রেই নয়। আমরা ভেন্টিলেশন যেটা দিয়ে থাকি, এটা দেখুন ভেন্টিলেশন একটা সাপোর্ট ফাংশন। যখন পেশেন্ট নিজের শ্বাস নিতে পারে না, এটাকে শুধু একটা কৃত্রিম শ্বাসযন্ত্র হিসাবেই আমরা ব্যবহার করি। এটা কিন্তু এমন নয়, আমরা বহু পেশেন্ট এখান থেকে ছুটি করি বাড়ি ফিরে যায়, তারা ভেন্টিলেশনে ছিল, ভেন্টিলেশন থেকে বেরিয়ে এসে তারা কিন্তু সুস্থভাবে বাড়ি ফিরে গেছেন। এটার মধ্যে কিন্তু দেখুন মোটামুটি আশি বছরের বৃদ্ধ বয়স্ক লোক থেকে শুরু করে আঠেরো বছর কুড়ি বছরের মানে একদম ইয়াং পেশেন্ট, তাদেরকেও আমরা ইনক্লুড করছি। কিন্তু এটা একটা যে জিনিস যে দেখুন রোগটা যেটা আছে সেটাই নির্ণয় করে যে পেশেন্টের আউটকাম কি হবে বা তার পরিণতি কি হবে। এটা আমরা জানি যে দেখুন যদি বৃদ্ধ বয়স্ক হয় তাদের ক্ষেত্রে একটু যে আছে যে রোগটাই এতটাই গম্ভীরজনক হয় যে ওনাখান থেকে আমাদেরকে ভেন্টিলেশন থেকে বের করা ওনাদের ক্ষেত্রে মুশকিল হয়। কিন্তু এরকম হয় না যে ওনাকে একদমই বের করা যায় না। এরকম আমার নিজের সাকসেস স্টোরি আছে যেখানে আমি ভেন্টিলেশনে এইটটি ইয়ার্স পেশেন্টকেও ভেন্টিলেশন থেকে আমরা বার করতে সফল হয়েছি।
যারা ধরুন দীর্ঘদিন ধরে ভেন্টিলেশনে রয়েছে তাদের কি কি জটিলতা হতে পারে?
দীর্ঘমেয়াদী ভেন্টিলেশনের দেখুন একটু জটিলতা রয়েছে, সেটাতে যে ক্ষেত্রে যেমন ধরুন কয়েকটা ভেন্টিলেটর অ্যাসোসিয়েটেড নিউমোনিয়া একটা জিনিস হয়, সেটাতে কি হয় আমাদের যে একটা কৃত্রিম শ্বাসযন্ত্র যেহেতু আছে সেটার ক্ষেত্রে একটা ব্যাকটেরিয়াল লেয়ার তৈরি হয় ভেতরে ভেতরে, সেটা গিয়ে ফুসফুসের মধ্যে আস্তে আস্তে একটা নিউমোনিয়ার মতো তৈরি করে, যেটা পেশেন্টটাকে আবার একটা ডাউনগ্রেড কন্ডিশনের দিকে ঠেলে দেয়। এটা একটা ঝুঁকি সাপেক্ষ ব্যাপার, এখানে ইনফেকশনের মাত্রাটা বেড়ে যায়। আর এইটা হওয়ার দরুন কি হয় পেশেন্টের আউটকামটা অতটা ভালো হয়ে ওঠে না সব ক্ষেত্রে। আর একটা জিনিস হয় যেটা হচ্ছে ধরুন ভেন্টিলেটর ডিপেন্ডেন্সি, মানে পেশেন্টটা দীর্ঘমেয়াদী ভেন্টিলেশনে থাকতে থাকতে এমন হয়ে যায় যে ভেন্টিলেটরই ওনাকে চালনা করছে, ওনার নিজের শ্বাস ক্ষমতা অনেকটাই কমে যায়। এটা একটা দীর্ঘমেয়াদী ভেন্টিলেশনের একটা ড্রব্যাক আছে। এই জন্য আমরা চেষ্টা করি অলওয়েজ যে তাড়াতাড়ি করে ভেন্টিলেশন থেকে বার করার, কিন্তু রোগজনিত কারণেই আমরা সেটাতে সবসময় সফল হয়ে উঠতে পারি না। কিন্তু আমাদের এটা ধারণা করা ঠিক নয় যে ভেন্টিলেশনে গেলে ওনার আর ফেরত আসা হবে না।
ভেন্টিলেশনের যে একটা অ্যালার্ম রয়েছে, এটা কি কি কারণে বাজতে পারে? মানে এটা কি শুধুমাত্র একটা খারাপ ইঙ্গিতই দেয়?
না, ভেন্টিলেশনে যে অ্যালার্মটা আছে সেটা কিন্তু সবসময় যে খারাপ ইঙ্গিত বা পেশেন্টের আর সেরকম কিছু নেই সেটা নয়। ভেন্টিলেশনের যে অ্যালার্মটা আছে এটা একটা সচেতনতা বার্তা, যেটা শুধু চিকিৎসক এবং নার্সদেরকে ইঙ্গিত জানায় যে দেখুন পেশেন্টটার কোনো একটা প্রবলেম হচ্ছে। এটা কিন্তু কোনোভাবেই পেশেন্টের কোনো কন্ডিশনকে মানে ডিটারমাইন করে না।
এক্ষেত্রে কি হয়, আমাদের ধরুন টিউবটা ব্লক হয়ে যাচ্ছে, বা টিউবটা ধরুন ভেন্টিলেটর ডিসকানেক্ট হয়ে গেছে, বা ধরুন পেশেন্টের মধ্যে অনেকটা কফ বেশি বেশি করে বেরিয়ে আসছে, বা পেশেন্টটা ধরুন নিজে শ্বাস নেওয়ার চেষ্টা করছে আর ভেন্টিলেশন যে শ্বাসটা দিচ্ছে সেটার সঙ্গে তালমেল খাচ্ছে না, এই ক্ষেত্রে এই জিনিসটা হয় যে সেখানে অ্যালার্মগুলো বাজবে। এটা কিন্তু ওটার সঙ্গে কোনো লিঙ্ক নেই যে ধরুন পেশেন্টের অবস্থা খারাপ বা শোচনীয়।
ভেন্টিলেশনে থাকাকালীন অনেক পেশেন্টকে দেখা যায় তারা রেসপন্স করছে না, তো তারা কি মানে সেন্সলেস অবস্থায় থাকে?
না, দেখুন, ভেন্টিলেশন যখন দেয়া হচ্ছে তখন পেশেন্টটার একটা তালমেলজনিত ব্যাপারে অসঙ্গতি হতে পারে। যেমন ভেন্টিলেশন যখন শ্বাস দিতে চাইছে, পেশেন্ট তখন শ্বাস ছাড়ছে, এই তালমেল গঠিত জিনিসটা যাতে না হয় তার জন্য আমরা পেশেন্টটাকে একটু হালকা ঘুমের ওষুধ দিয়ে রাখি অনেক সময়। এছাড়া আর কোনো ব্যাপার নেই, তখন একটু সেন্সলেস থাকতে পারে।
জরুরি অবস্থায় থাকাকালীন ভেন্টিলেশন কতটা সাহায্য করে?
জরুরি অবস্থায় থাকাকালীন ভেন্টিলেশনটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা একটা জীবন রক্ষাকারীর প্রথম পদক্ষেপ। এখানে অবশ্যই এটা জীবন বাঁচায়। আমরা জরুরি অবস্থায় যেমন খুব ধরুন ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে পেশেন্টের, তখন আমরা এটা দিয়ে থাকি, বা হঠাৎ পেশেন্ট অচৈতন্য হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এটা দিয়ে থাকি একটা জীবন রক্ষাকারী অঙ্গ হিসেবে।
ভেন্টিলেশনে থাকাকালীন যদি রোগীর উন্নতি না হয় তাহলে তারপর কি করা হয়?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দেখি যে রোগীর আসল রোগটা কী হয়েছে, যার কারণে পেশেন্টের ইমপ্রুভমেন্ট হচ্ছে না। এক্ষেত্রে আমরা অনেক সময় সাকশান করি যাতে পেশেন্টের লাংসটা, ফুসফুসটা ভালোভাবে কাজ করে, বা পেশেন্টকে ধরুন যেটা রোগ হয়েছে সেই রোগটার প্রতিনিয়কারী কিছু একটা পদক্ষেপ নিতে হবে, বা আরও উন্নত মানের চিকিৎসা, যেমন সেটা ইকমো ডিপেন্ডেন্ট বা এইসব ক্ষেত্রে আমাদের ওই দিকে মুভ করতে হতে পারে।
ভেন্টিলেশনে থাকাকালীন যারা পেশেন্ট রয়েছে তারা কি ব্যথা অনুভব করে?
না, পেশেন্ট খুব একটা ব্যথা অনুভব করে না। আমরা হালকা সেডেশনের একটা ওষুধ দিয়ে, ঘুমের ওষুধ দিয়ে রাখি, যেটাতে ওনাদের ব্যথা অতটা অনুভূতি হয় না। ভেন্টিলেশনটা অতটা ট্রমা ক্রিয়েট করার যন্ত্র নয়।
দেখুন, ভেন্টিলেশনে থাকলে পেশেন্টের যারা আত্মীয় রয়েছে তারা তো ভয়ে থাকে, তাদের সাথে আপনারা কিভাবে ডিল করেন?
হুম। না, অবশ্যই একটা যখন ভয়ের ব্যাপার থাকে, পেশেন্টের রোগীর আত্মীয়রা চিন্তা ভাবনা করেন যে আমার পেশেন্ট ভেন্টিলেটরে আছে, তারা অবশ্যই একটু ভীত থাকেন। কিন্তু আমরা তাদেরকে আশ্বাস দিই, দেখুন ভেন্টিলেশন একটা জীবন রক্ষাকারী প্রক্রিয়া, সেক্ষেত্রে আমাদের এটাতে আশ্বাস রাখুন। দেখুন ভেন্টিলেশন থেকে বহু পেশেন্ট ফিরে এসছে এবং সুস্থ হয়ে বাড়ি গেছেন। তাদেরকে আমরা আশ্বাস দিই, আমরা আমাদের বেস্ট চেষ্টা করছি, সেটা করে আমরা পেশেন্টের ইমপ্রুভমেন্ট অবশ্যই কামনা করি। তা এই ক্ষেত্রে আমাদের ওনাদের সাথে রোজকার আলোচনা আর পেশেন্টের কন্ডিশনের ব্যাপারে রেগুলার আপডেট আমরা দিয়ে থাকি।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
ভেন্টিলেশন সম্পর্কে আপনারা শুনলেন আমাদের বিশেষজ্ঞ কি বললেন। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।